Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আমার এই ব্লগটা সকাল থেকে শুরু করলাম, সারাদিন কি কি করছি তোমরা দেখতে থাকো। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে কই মাছ নিয়েছি কয়েকটা, জ্যান্ত কই, ওই দেশি মাছ কিন্তু এগুলো। ওর মধ্যে ওই নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো মেখে নিয়ে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো ভেজে নিয়ে বলছি দেশি তেল কই বানাবো। কই মাছটা ছোট ছোট পরিমাণে, কিন্তু ভাবছি যে এটাকে তেল কই বানাবো। তো সেই জন্য এখানে নিয়ে বসে রান্না করা শুরু করে দিলাম সকালবেলার জন্য। তো তেল কইটা বানাবো বলে তো এটা নুন হলুদ মাখলাম। তো আমার মা এসছে, মার কাছ থেকে ওই টুকটাক কাজগুলো করে নিচ্ছি। যেমন আলমারিটা এলোমেলো হয়ে আছে, যখন যেটা জিনিস লাগে সব বের করে ঢলে মুছে নিয়ে যাই, আর মনে থাকে না যে একটু ভালো করে আলমারিটা গোছাই বা এ করি, সময় পাই না। আর অনেক কিছু জামা প্যান্টগুলো একটু এখানে ছেড়ে গেছে, ওখানে ছেড়ে গেছে। আর ভালো জামা কাপড় একদমই কোনো কারণে হয়তো একটু ফেসে গেছে। আর আমার ছেলে তো আমার সাথে কোনো কিছু হুড়াহুড়ি মারামারি লাগলেই আমার নাইটি টেনে একদম ছিঁড়ে দেয়। ওর স্বভাব হচ্ছে এটা, আমার নাইটি টেনে ছেড়ে দেবে। আর পুচকিটাও এখন দেখি নাইটি টেনে ধরে নাইটি কামড়ে একদম ফুটো ফুটো করে দেবে। তো মাকে বললাম যে নাইটিগুলো নতুন একদম ভালো, একটুখানি সেলাই করে দাও তো। তো মা ওগুলো সেলাই টেলাই করে দিচ্ছে। আমি এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটু পেঁয়াজ বাটা নিয়েছি। এখানে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ
যত্ন সহকারে কাজ করে দেয় মেয়েদের বলো তো। এই দেখো আমার ছেলের স্কুলের ব্যাগগুলো কি নোংরা হয়েছিল, ভিজিয়ে রেখেছিলাম, মা ঘষে ঘষে একদম পরিষ্কার করে দিল, কি সুন্দর পরিষ্কার করেছে। আর পরিপাটিগুলো পরিপাটি করে কাপড়গুলো আমার গুছিয়ে দিয়েছে, আমি ঢুকিয়ে রাখলাম কাপড়গুলো এত সুন্দর করে। এই যে ডিমান্ডটা আছে এটার আমার জগা খিচুড়ি করে রাখতাম, মা কালকে কত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছে। আর ছেলের জুতোগুলো পরিষ্কার করেছে। সেটাই বলি যে মারা থাকলে কত কত হাতের কাজ করে দেয়। আজকে আবার রান্নার দিদি আসবে না, তো মাকে বললাম একটু তরকারিগুলো কাটতে, যে তুমি তরকারি কাটো, আমি একটুখানি ওই বাজার থেকে দেখি মার ওষুধগুলো পাওয়া যায় নাকি, তো সেগুলো একটু নিয়ে আসবো। এখন রেডি হয়ে বের হচ্ছি, আমি এখন ওই ওষুধগুলো আনতে যাব।
সারা দিনের কাজকর্ম খাওয়া দাওয়া সেরে সন্ধ্যাবেলা হয়েছে এখন। তো সন্ধ্যাবেলার দিকে আজকে আবার দিদি আসেনি, রান্নার দিদি। ও আগে থেকে ফোন করেনি, হঠাৎ করে ফোন করেছে। তো রাতের বেলা ওই লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল করব। তো লাউটাকে সেদ্ধ করে নিয়েছি আর মটর ডালও সেদ্ধ করে নিয়েছি এখানে। আর পুঁই ডাঁটার তরকারি করব, মা সব কিছু কেটে দিয়েছে। তো এখানে পুঁই ডাঁটা, কুমড়ো, আলু, বিনস দিয়ে এরকম। তো মাকে বললাম যে তুমি একটুখানি তাড়াতাড়ি কেটে কুটে দাও, আমি রান্নাটা করে নিই। আর মটর ডালটাও সেদ্ধ করতে দিয়েছি, এখানে ঝটপট করে রান্নাটা যদি করে নিতে পারি তাহলে ভালো হয়। তো মার ওষুধটা আনতেই না প্রচুর সময় লেগে গেছে। আর কাঁচকলা আলু এখানে কেটে নিয়েছি, চারাপোনা মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোল বানাবো। নুন, হলুদ, শুকনো লঙ্কা ভালো করে মেখে নিয়েছি মাছগুলোতে। আর কাঁচকলা আলু কেটে হলুদ দিয়ে রাখা হয়েছে। আর পুঁই ডাঁটার তরকারি হবে। আর হচ্ছে ওই ডাল, লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল হবে। তো এখানে সেই জন্য মা সব কিছু কেটে কুটে আমাকে দিয়েছে, আমি জাস্ট রান্নাটা ঝটপট করে করে নিয়েছি, তার সঙ্গে ভাতও করে নিয়েছি, আর চাটনি তো আছেই রাখা। তো মাছগুলোকে ভেজে নেব। তো মার বলতে অ্যাপোলোতে গেলাম 2-3 বার রুবির কাছে, ওখানে একটা অ্যাপোলো আছে ওষুধের ডিসপেন্সারি, বড় কোম্পানি একটা। তো ওখানে গেলাম, তো ওখানে কিছুতেই ওষুধ পাচ্ছিলাম না। তো তারপরে আর একটা দোকানে গেলাম, ওখানে একটা পেলাম, তো আর দুটো পেলাম না, মানে পাওয়াই যাচ্ছে না এরকম। তারপর দাদাকে ফোন করলাম, দাদা বলছে সেম কিন্তু লাগবে, অন্য কোম্পানি চাই না, কিন্তু যে কোম্পানির নাম লেখা আছে ওষুধের সেই কোম্পানি নিতে হবে। তো তখন ওদেরকে বললাম যে দেখুন, তখন বলছে যে না দিদি এটা হবে না, এটা হবে, কিন্তু সেম আর কি কোম্পানিটা আলাদা। দাদা বলছে না নিস না। ওখানেই 2-3 বার করে গেলাম বলে আমার দেরি হয়ে গেল। তারপরে ভাবলাম যে অর্পিতা ডক্টরের কাছে একটুখানি যাব, যাই বলবো যে মার চোখটাতেও একটু সমস্যা দেখা দিচ্ছে। তো মা যখন এসেছে এখানে একবারেই তাহলে চিকিৎসা করে যাক, আর বাড়িতে যায় আবার ডাক্তার দেখানো, আবার এই করানো। তো ঘাড়টা প্রচণ্ড ব্যথা করছিলো, তো স্পন্ডাইলাইটিসের ব্যথা মার হয়েছে, ওখানে দেখানো হলো। ওটা ওখানে দেখায়নি, চেন্নাই জাস্ট বুকটার পেটটা দেখিয়েছিল, ওই দুটোই মারাত্মক ছিল কিন্তু খুব মার। তো ওটা দেখিয়েছিল, ওটার ওষুধপাতি দিয়েছে। আর ইনহেলারটা মাকে 2 বছর নাগাদ টানতে হবে, ওষুধ ওরকম কম দিয়েছে, খুব কম পরিমাণে ওষুধ দিয়েছে, পেটের ওষুধটাও ওরকম দিয়েছে কম পরিমাণে। তো কাঁচকলা আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে এটা করবো। আর উচ্ছেগুলোকেও একটুখানি লাল লাল করে ভাজা নিলাম। আর এখানে রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দেবো লাউয়ের ডালে, কাঁচা লঙ্কা আর রাঁধুনি কালো জিরে দিলাম। আর এখানে মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেল কিন্তু চারাপোনা। তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো ওই জন্য মার ঘাড়ে এখানে এসে ভাগ্যিস ব্যথা করছিল, নাহলে ডাক্তার দেখানোই হতো না। আর কাছে পিঠে একটা ডাক্তার আছে অর্পিতা, ও তো এত ভালো, আর 100 টাকা করে ভিজিট নেয় কিন্তু অর্পিতা ডক্টর, উনি কিন্তু MBBS gynaecologist, কিন্তু সব রোগীদেরই ডাক্তার দেখে, কিন্তু ওনার কাছে সব ধরনেরই আছে, কিন্তু পরিমাণে খুব কম। তো যাই হোক, রাতটা চলে গেল, সকালবেলা চলে আসলাম। গুড মর্নিং বন্ধুরা। তো আবার সকালে দুই দিনের ব্লগ একদিনেই করেছি আর কি। তো সকালবেলা এখানে ছাতু গুলে নিচ্ছি, তো ছেলেকে আমি ছাতু দিয়ে দেবো। আর এখানে ছাতু গুলে নিচ্ছি বলতে ছাতুটা রোজ রোজ খেতে চাচ্ছে না, তো ভাবলাম যে ছাতুর একটুখানি ছিলা করে দিই। ওই গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, তার মধ্যে পেঁয়াজ কুচি আর একটা ডিম ফেটিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একদম করে শিলা টাইপের আর কি করে দেবো। খেতে চায় না কিছুতেই রোজ রোজ। তো একটুখানি বাটার দিয়ে দিলাম প্যানে, বাটার দিলেও দিতেও পারো, না দিতেও পারো, কোনো অসুবিধা নেই। আর তেলও তোমরা অ্যাভয়েড করলে বরঞ্চ বেশি সকালবেলাটা। তো একদম শিলা টাইপের করে দেবো টিফিন। বললাম যে এটা নিয়ে যা। আর একটুখানি ওই আলু ভাজা ভাত ছিল, বলছে আমি আজকে ভাত খাবো, আমি কোনো কিছু খাবো না, ছাতুটা রোজ রোজই খেতে চাচ্ছে না। তো একটুখানি আলু ভাজা দিয়ে ভাত দিয়ে অত সকালে কি ভাত খাওয়া যায়? তো যাই হোক, ফ্রিজে একটু ভাত ছিল, ওটা বের করে গরম করলাম। আর একটা আলু কেটে ভালো করে ঝুটি ঝুটি করে কেটে নিয়ে ভেজে নিয়েছি, আর ছিলা টাইপের করে দিলাম ছাতুর। তো ভাবলাম যে এই দুটো খেয়ে দেখ তো কেমন লাগে। দুটো দিয়েছি জাস্ট, বেশি দিইনি, দুটোই ভেজেছি, ওকে দুটো দিয়ে দিলাম। যে দেখ আগে দুটো খেয়ে দেখ, যদি খেতে পারিস তাহলে পরে তোকে আমি আবার বানিয়ে দেবো। তো ছেলেকে এটাই বললাম। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই ভাগ্যিস মার বললাম, তো মাকে এখানে ভালো করে ডাক্তার দেখিয়ে নিলাম। তো অর্পিতা ডক্টরের কথা বলছিলাম, উনি গরিব দুঃখী বড়লোক সবাইকে দেখে, তবে বেশি টাকা নেয়।
40 বছর বয়স থেকে বলে থাকে না।
65 বছর বয়স আছে।
রাতে ডিমের অমলেট খাবে জামাই, ডিমের অমলেটের ঝোল করছে।
কম করো, কম কম।
এই যে দুপুরের মেনু হচ্ছে চারাপোনা কাঁচকলা ঝোল, আলু ভাজা, তিতে দিয়ে লাউয়ের ডাল, তারপরে হচ্ছে ঝিঙ্গে পোস্ত, শাক ভাজা, পুঁই ডাঁটা, কাতলা মাছ। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
হলুদ করছেন ঝোলটা?
কেন হলুদ দিয়ে কেন করতে যাবে? করলে পোষায় না, করে দি। তো স্নান টান করে একদম রেডি হয়ে আসলাম। যেটা হচ্ছে মা এসেছে, মার কাছ থেকেও টুকটাক করে কাজকর্ম করে নিচ্ছে। আসলে মার একদমই ভালো লাগছে না, বসে থাকতে মা বলছে তোর বাবা একা একা কী করছে, আসলে বাবার টেনশন। অনেকদিন হয়ে গেল, প্রায় এক মাস হতে চললো মা এসেছে। তো যাই হোক, ট্রেনের টিকিট পাইনি, আসলে বুঝতেও পারিনি দাদা চেন্নাইয়ে, ওখানে নাহলে করতে গেলে চিকিৎসার জন্য কতদিন সময় লাগবে না লাগবে ওরা তো ঠিক জানে না, না সেই জন্য কলকাতায় এসে তারপর ও টিকিট দেখেছে ট্রেনের, সেই 20 তারিখে পেয়েছে, মা যাবে 20 তারিখে। তো আমার শরীরটাও খারাপ হয়েছে, মাকে বললাম একটুখানি ঠাকুর দিতে, তো মা স্নান করে ঠাকুর দিতে গেল। আর ওই যে টিভি দেখতে বসেছে, এখন খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াবো। আসলে মা আসলে সত্যি কথা অনেকটা হেল্প হয়, জামা কাপড় চোপড় আলমারি সব কিছু আমার ফিটফাট করে গুছিয়ে দিয়েছে। আর টুকটাক অনেক কিছু কাজও করে নিলাম মার কাছ থেকে, কারণ হয়ে ওঠে না সময়, ছেলেটার পিছনে দৌড়াদৌড়ি করতে আমার সময় চলে যায়। তো মা এসে সত্যি অনেকটা আমার হেল্প হয়েছে, অনেকটা হেল্প হয়েছে, অনেক কাজ করে দিল, অনেক কাজ। তো এখন খাওয়া দাওয়া করবো, প্রায় 1টা বাজে। তো চলো
কিছু আছে।
ডালিয়া মার কাছ থেকে কাজ করে নিচ্ছি।
হ্যাঁ।
ওই মুখগুলো আটা আটা থাকে তো ওগুলোতে পোকা হয়, এবার ভাজা হয়ে গেলে আর পোকা টোকা থাকে না, কি সুন্দর বয়ামে ভরে রাখলে নষ্ট হয়। তা তো হবেই।
আজকে আর কিছু বলো না, তোরা করো না। টিকিট কেটে তোমার ভালো।
ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে। টাটা।